আমরা ওটির প্রাইস করেছি অনলি চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা এই প্রথমবারের মতো আমরা উপজেলায় নিয়ে আসছি। তার সাথে ওয়ার্ডে থাকার ব্যবস্থা ফ্রি।
বিয়ানীবাজার সহ আশপাশের এলাকার গর্ভবতী নারীদের জন্য আরও এক সুখবর জানালো বিয়ানীবাজার মা ও শিশু জেনারেল হাসপাতাল। বিশ সপ্তাহের পরে গর্ভবতী মায়ের প্রথম চেক আপটি পাওয়া যাবে একেবারে বিনামূল্যে। এছাড়া এবার মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় হবে সিজারিয়ান অপারেশন। এই প্যাকেজের আওতায় থাকছে সিজারিয়ান অপারেশন ও জেনারেল ওয়ার্ডে থাকার ব্যবস্থা। উপজেলা পর্যায়ে এমন সুযোগ আর নেই বললেই চলে।
আপনাদের জন্য একটা সুখবর জানাইতেছি, প্রত্যেক গর্ভধারিণী মা যারা আছেন বিয়ানীবাজার, বিয়ানীবাজারের আশেপাশের উপজেলার, আপনারা বিশ সপ্তাহে পরে যে কোনো সময় একটা ফ্রি চেক আপ করাতে পারবেন আমাদের গাইনি সার্জনের কাছে। উনি আপনাদেরকে ফ্রি চেক আপের ব্যবস্থা করেছি আমরা। ফার্স্ট টাইম আপনারা প্রথম যখন আসবেন আমরা একবার আপনাদেরকে ফ্রি চেক আপ করাবো। তার সাথে যদি কোনো টেস্ট লাগে টেস্টের জন্য শুধুমাত্র পে করতে হবে। তাছাড়া আপনাদের যদি বেবি হওয়ার টাইম হয়ে যায়, গর্ভধারিণী মাদের জন্য আরেকটি খবর, যদি আমরা নর্মাল ডেলিভারির চেষ্টা করেন ব্যর্থ হই, আমরা ওটির প্রাইস করেছি অনলি চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা এই প্রথমবারের মতো আমরা উপজেলায় নিয়ে আসছি। চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় ওটি হবে, তার সাথে ওয়ার্ডে থাকার ব্যবস্থা ফ্রি ইনক্লুডেড। শুধুমাত্র মেডিসিন এবং সাথে প্যাথোলজির যা টেস্ট আছে টেস্টগুলোর জন্য মেডিসিনের জন্য আপনি পে করতে হবে, অথবা আপনার মেডিসিন কিনে নিয়ে আসতে হবে। ওটি করব আমরা, থাকার ব্যবস্থা দেবো আমরা চোদ্দো হাজার নয়শো নিরানব্বইয়ের ভিতরে। আপনারা সবাই আসবেন, আমরা তিন তিনজন ডাক্তার রেখেছি আপনাদের সেবায় নিয়োজিত থাকার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।